নমস্কার সবাইকে, welcome to G M Study for Dreams. G M Study for ড্রিমসের journey যখন থেকে স্টার্ট হয়েছে তখন থেকেই আলোচনার বিষয়বস্তু ছিল police এবং police রিলেটেড যে কোনো ভ্যাকেন্সি এবং সেখান থেকে তার গাইডেন্স এবং আরও কিছু পরীক্ষার গাইডেন্স। তো বর্তমানে <clears throat> যেহেতু WBP এবং KP পরীক্ষার কোনো ডেট অ্যানাউন্সমেন্ট হয়নি, বহুদিন ধরে এটা নিয়ে একটা টালবাহানা চলছে যে কবে হতে পারে কবে হতে পারে না, এটা নিয়ে হচ্ছে। এবং প্রথম থেকেই আলোচনার বিষয় দু হাজার চব্বিশের শেষে কলকাতা পুলিশের প্রিলিমিনারি এক্সামিনেশন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং তোমাদের হাতে কেমন টাইম আছে, তোমাদের প্রস্তুতি কেমন হওয়া উচিত, কেমন তোমাদের গোল হওয়া উচিত, সেটা নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই আমার চ্যানেলে এটা নিয়েই বেশি আমি তোমাদের মোটিভেশন দিই এবং সেটা নিয়ে আলোচনা করব। খুব রিসেন্টলি একটা বিপদের মধ্যে দিয়ে গেছে আমার সময়টা, তা মোটামুটি আমার ওয়াইফকে নিয়ে আমি হসপিটালে ছিলাম। তো শারীরিক অসুস্থতার কারণে মায়েরও একটা শারীরিক অসুস্থতা ধরা পড়েছে, সেটাও টেস্ট করা হলো। তো আমার বাবা যেহেতু নেই, মা এবং ওয়াইফকে নিয়ে আমার ফ্যামিলি, যেহেতু তোমাদের সাথে সব কিছু শেয়ার করি এটাও শেয়ার করলাম। তো একটু টেনশানের মধ্যে দিয়ে আছি, তাছাড়াও ভিডিওটা করা একটা অভ্যাস এবং তোমাদেরকে গাইড করা অভ্যাস। গতকাল আমি টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে তোমাদের জন্য ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের এবং ইডিয়ামস অ্যান্ড ফ্রেজেসের আর সিনোনিমের তিনটে পিডিএফ দিয়েছি। এই তিনটে পিডিএফে তোমরা টোটাল প্র্যাকটিস যদি ডেলি করো, তোমরা অবশ্যই যে কোনো পরীক্ষার জন্য কমন পাবে এবং তোমাদের একটা ভিত তৈরি হয়ে যাবে। এই এই টেস্টটা আগে টেস্ট দিয়ে নেবে, টেস্ট দেওয়ার আগে যদি করতে চাও তাহলে আমার প্লেলিস্ট থেকে ওয়ান ওয়ার্ড ইডিয়মের সমস্ত ক্লাস প্র্যাকটিস করে নিয়ে তারপরে যদি তোমরা পরীক্ষাটা দাও, মানে এই পিডিএফটা ধরে, তাহলে তোমরা খুব ভালো স্কোর করবে এবং কিছু কিছু পাবে একদম আনকমন, যেটা আমি দিইনি, সেগুলো নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, যেগুলো তো দেয়নি এগুলো এক্সট্রা, সেগুলো জাস্ট চোখ বোলাবে। এগুলো কয়েকটা মানে থাকে আনকমন থাকে, কিন্তু সবই তো দেওয়া সম্ভব নয়, প্রায় সাতশো থেকে হাজারের ওপরেও হয় ওয়ান ওয়ার্ড ইডিয়ম, অত তো দেওয়া সম্ভব না, তিনশোটার মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। তো এই তিনটে খুব ভালো টপিক আমি দিয়েছি। এর আগেও আমি ওয়ান ওয়ার্ড ইয়ে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে সবাইকে লিঙ্ক মানে অ্যাড হতে বলেছিলাম যে ওখানে তোমাদেরকে কমন মানে সব কিছু পাবে, তোমরা নোটস পাবে। তো তোমরা যারা এখনও অ্যাড হওনি, এই ভিডিওর নিচে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। অনেকেই লিঙ্ক চাইছো, লিঙ্ক পাচ্ছ না, এই ভিডিওটা প্লিজ দেখবে, তারাই তোমার লিঙ্কটা পাবে। দেখো, প্রস্তুতি পর্বে এখন একটা গোল হওয়া উচিত যে police এবং KP এবং WBP, তাছাড়াও যেটা সবথেকে ভালো একটা পরীক্ষা রয়েছে যেটা হচ্ছে psc ক্লার্কশিপ। যে চাকরির পরীক্ষাটা তোমরা যদি একটু পরিশ্রম করে পড়ো, গতানুগতিক নিয়মেই প্রশ্ন পড়ে কিন্তু প্রিভিয়াস দশ বছর দেখলে, তোমরা যদি এই psc ক্লার্কশিপটাকে টার্গেট করে পড়াশোনা করো, এই যদি তোমরা কোনোভাবে এটাকে ক্র্যাক করতে পারো, কিন্তু যদি মনে করো যে ওটা টাফ হয়, ওটা প্রশ্ন একটু হাই হয়, পুলিশের মতোই থাকবো না, যেহেতু KP প্রিলিমিনারি এবং WBP পুজোর পরে হবে বা এবছর নাও হতে পারে, দুর্গাপুজোর পরে নাও হতে পারে, সেই জন্য সবথেকে বড় কথা তোমরা যদি psc ক্লার্কশিপের টার্গেটে পড়াশোনা করো, তোমাদের কি হবে, তোমাদের লক্ষ্যটা একটা দিকে, বিভিন্ন দিকে ভ্যারিয়াস টাইপের উপরে যেতে হবে, নিজেকে ম্যানারিজমটা ভাঙতে হবে যে আমি যদি psc র জন্য পড়াশোনা করি তাহলে আমার এদিকে তো জিকে তৈরি হয়ে যাচ্ছে, ইংরেজিটাও ভালো হচ্ছে, ম্যাথটাও ভালো হচ্ছে, তাহলে আমি wbp kp র ম্যাথ কেন পারবো না? টাফ একটু ভালো মডারেট লেভেল করলে আমি মোটামুটি পারবো। পুলিশের তো খুব হাইফাই সিজিএল লেভেলের প্রশ্ন হয় না, তোমরা পারবে। তাহলে লক্ষ্যটাকে একটু স্প্লিট করো। এবার আছে রেলওয়ে, রেলওয়ে এনটিপিসি বিষয়ে একটা ভিডিও আমি আনছি, সেটার জন্য কিছু ইম্পর্টেন্ট বিষয় আমি শেয়ার করবো সেটা। এবার তোমরা যদি একটুখানি নিজেদেরকে টার্গেটটাকে একটুখানি ভায়া করে দেখো যে না আমি এইভাবে এগুলো যদি পড়ি তাহলে মাইন্ডটাকে ওই kp ডব্লিউ কবে আসছে কবে ডেট হবে এই নিয়ে মাথার ভেতরে মাথা খারাপ হয়ে যাচ্ছে, সেটা দূর হবে। পরীক্ষা যখন হবে হবে, পরীক্ষা কিন্তু যখন হবে হবে বলতে বলতে তোমার বিরক্ত হবে না, কারণ তোমরা দেখবে যখন পরীক্ষা চলে আসবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে wbp বা এই বছরের শেষে kp একটা অ্যানাউন্সমেন্ট হয়ে যাচ্ছে, ফায়ার এক্স এক্সাইজ, তারপরে এগুলো, তারপরে রেলওয়ে অ্যানাউন্সমেন্ট, sscgd রয়েছে, এগুলো যদি নিজেদেরকে ভাঙতে থাকো, তুমি সব কিছুর জন্য যদি নিজেকে তৈরি রাখো, তখন তাহলে এই kp wbp নিয়ে একঘেয়ে জীবন আর মানে অতটা মনে হবে না, এটা তোমার মনে হবে না, মনে হবে না ঠিক আছে পড়া, আমি তো কম্পিটিটিভ লাইনে আছি, আমি কম্পিটিশানে আছি, কম্পিটিটিভ কম্পিটিটিভ মতলব শুধু police সার্ভিস শুধু তাই না, তো আমাকে সব রকম প্রস্তুতির মধ্যে থাকতে হবে। এবার আমি স্টুডেন্ট খুব ভালো না, আমি সিজিএল এগুলো দিতে পারবো না, সেটা ব্যাপারটা আলাদা, কিন্তু তৈরি থাকলে পরীক্ষা সব পরীক্ষা অ্যাটেন্ড করবে। এবার আমি মিসলেনিয়াস পরীক্ষার একটা ছোট্ট বিষয় শেয়ার করবো। মিসলেনিয়াস পরীক্ষা যখন দিতে গেলাম, পঁচাত্তরটা জিকের মধ্যে আমার তো পড়াশোনা খুব একটা করা হয় না, সকালবেলা যাই এবং রাতেরবেলা ডিউটি থেকে ফিরি, এবং বাড়িতেও বাড়িতে শারীরিক অসুস্থতা রয়েছে, হসপিটালে যাওয়া, দৌড়ঝাঁপ করা, সংসারে নানা রকম কাজও থাকে, তার মাঝখানে নোট বানানো, পাঠানো, তোমাদের জন্য ক্লাস করা অফলাইন অনলাইন, এত কিছুর মাঝেও তোমাদের জন্য আমি সবসময় যেটা পড়াশোনা করতে হতে পারিনি, কিন্তু আমি যখন পরীক্ষা দিতে গেলাম আমি কিন্তু জিকে অনেকগুলো অ্যাটেন্ড করতে পেরেছি, অনেকগুলোই জিকে আমি অ্যাটেন্ড করেছি। সেটা বলবো না পাস করবো কি পাস করার একটা সম্ভাবনা আছে, কিন্তু আমি পরীক্ষা দিতে গিয়ে যখন দেখলাম যে প্রশ্নপত্র যখন ফর্ম মানে এটা ওএমআর শিটটা ফিল আপ করতে বলা হয়, তখন কিন্তু খুব ধৈর্য সহকারে তোমরা ফিল আপ করবে। যেরকম zero one two three seven এরকম করে যে রোল নাম্বারটা থাকবে সেইভাবে কিন্তু ডিকোড করতে বলে, ডিকোড মানে গোল করা, মানে বিন্দুটাকে পূরণ করা। সেই সময় কিন্তু সংসারে বাড়ির ফেলিওর আগে চিন্তা করবে না ভুল হবে, সম্পূর্ণ সুন্দরভাবে বুকলেট সিরিজ, তারপর তোমার নাম ক্যাপিটালে, যেখানে ক্যাপিটাল বলবে সেখানে ক্যাপিটাল, যেখানে রানিং লেটারে বলবে রানিং সই করবে, এগুলো কিন্তু লক্ষ্য রাখবে। এবং আমি কিন্তু প্রায় অনেকক্ষণ আগেই আমার জিকে অঙ্ক অনেকটা কমপ্লিট হয়েছে, আমার কিন্তু স্পিড খুবই কম, কিন্তু পেরেছি। তাই তোমরাও পারবে, তোমরা সবসময় প্র্যাকটিস করছো, মক টেস্ট দিচ্ছ, কেন পারবে না? মক টেস্টে নাম্বার কম আসছে, মক টেস্টে নাম্বার কম আসলে যে মক টেস্টের টপিকটা প্রবলেম হচ্ছে সেটা বারবার বেসিকটা বেশি করে তৈরি করবে, করে আবার মক টেস্টে go back to mock test, তারপর দেখবে আবার ভালো হবে। তাহলে একবার নিজের স্ট্রেংথ স্ট্রেংথটাকে নিজের বেসিকটাকে ক্লিয়ার করে আবার তুমি মক টেস্টে যাবে, ঠিক আছে?
আর দুর্গাপুজোটাকে গোল করো, দুর্গাপুজোটাকে গোল করে মনে করো যে অক্টোবরের মধ্যে আমি আমার সমস্ত সিলেবাস কমপ্লিট করব। সুবীর দাসটাকে বেশ কয়েকবার কমপ্লিট করব, জিকেটাকে বেশ কয়েকবার কমপ্লিট করব। করার পরে আমি মক টেস্ট যেমন দিচ্ছি পরপর পরপর সেরকম মক টেস্টগুলো দিতে থাকবো, দিলে আমার সব কিছু তৈরি হয়ে যাবে। কিন্তু দুর্গাপুজোটা এবছর আর পাঁচটা দুর্গাপুজোর মতো নয়, এই বছর দুর্গাপুজোটাকে একটু নিজের মনে করতে হবে যে ভালো কিছু পেতে গেলে কিছু হারাতেও হয়। তো সেই জন্য এবছরটা প্রস্তুতির ওপরে যাবে সম্পূর্ণটা। এবং নভেম্বরের মধ্যে যখন তুমি পুরো রেডি থাকবে, মক টেস্ট দিতে দিতে যখন তুমি পুরো একদম চোস্ত হয়ে যাবে, একদম অ্যাট your finger tips হয়ে যাবে, তখন KP র প্রিলি হোক আর ডব্লিউবিপির মেন হোক, একটাই পরীক্ষা হোক, psc ক্লার্কশিপের জন্য ওই জন্য তৈরি হতে বলছি। তৈরি হলে তুমি একটা ভালো কোয়ালিটি তৈরি হবে তোমার, তুমি যে কোনো ইজিলি পাস করে যাবে। যেরকম ডব্লিউবিসিএসের প্রিপারেশান নিলে সমস্ত পরীক্ষা জিকে ম্যাথ এগুলো কভার হয়ে যায়, সেরকম এটার জন্য তোমরা কভার করবে। তাই এটাই তোমাদের বলার এ ছিল যে তোমরা বড় লক্ষ্য করো, তাহলে তো এইগুলো লক্ষ্যগুলো পূরণ হয়ে যাবে। আর নতুন বছরে তোমাদের জন্য নতুন ভ্যাকেন্সি আসছে পুলিশে, এটা আমার তরফ থেকে যেটা তোমাদের জন্য একটা আপডেট। তো এক্সাইজ যাদের স্বপ্ন, আমার মতো অনেকেরই ভালো লাগে এসআই, সাব ইন্সপেক্টর, এগুলোর জন্য পড়াশোনা জারি রাখো, কন্টিনিউ টাচে থাকলে মিসলেনিয়াস সার্ভিসের যে অভিজ্ঞতাটা শেয়ার করলাম, পড়াশোনা টাচে থাকলে সব ভালো হয়, পড়াশোনা টাচে না থাকলে অনেক কিছু স্পিড কমে যাবে, টাইম মতো নামাতে পারবে না, মনে হবে এটা ঠিক ছিল এটা ভুল ছিল। আর এটা নিয়ে আমি সেপারেট ভিডিও করেছি, আবার একটা ভিডিও করবো যে পরীক্ষা সেন্টারে কীভাবে আমাদের ভুল হয়, সিলি মিস্টেক হয়, যেগুলোর জন্য আমরা কাজ পাই না, সিলি মিস্টেক্স কীভাবে জীবনে অন্ধকার নামিয়ে আনে, এগুলো নিয়ে আলোচনা করব। চলো নেক্সট ভিডিওটা রেলওয়ে এনটিপিসির উপরে আসছে, খুব ভালো ইম্পর্টেন্ট একটা ভিডিও, জিস্ট করে ছোটো ছোটো টপিকের উপরে সুন্দরভাবে তোমাদের জন্য নিয়ে আসবো। ভিডিওটা প্লিজ দেখবে, আর যারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে thank you. আর এইভাবে জিএম স্টাডি ফর ড্রিমসকে হারিয়ে যেতে দিও না, ভুল ভুলে যেও না যে চ্যানেলটা ছিল। সাময়িকভাবে সময় খারাপ যাচ্ছে চ্যানেলটা, হয়তো আমি আগের মতো আর ভিডিও করতে পারি না, যে ভিডিওগুলোই দেবো সেগুলো দেখো। তোমরা যারা আমার সাবস্ক্রাইবার্স আছো তারাই পারবে এই চ্যানেলটাকে আবার নতুন করে গ্রো করাতে। তো ভালো থেকো, thank you.